আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা,
ইসলি কি
একে একে আস্তে আস্তে কি সিরিয়া সম্পূর্ণ দখল করে নিয়ে যাবে? বর্তমান পরিস্থিতি এবং তাদের কার্যক্রম দেখে তাই মনে হচ্ছে। পশ্চিম এশিয়ার বাতাসে শুধু বারুদের গন্ধ, যুদ্ধ বিমানের গর্জনে ঘুম ভেঙে যাচ্ছে আম জনতার। দিনভর যত্রতত্র চলছে কার্পেট বোম্বিং। বোমা বর্ষণের অভিঘাতে মাঝে মধ্যেই কেঁপে উঠতেছে মাটি, অনুভূত হচ্ছে ভূকম্পন। ফলে স্বাভাবিকভাবেই উঠে আসছে যে ভূমিকম্প বোমার কথা। আর এই বিষয়টি আঁচ করতে পেরে শিউরে উঠতেছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। বাশার আল আসাদের পতনের পর থেকেই সিরিয়ার উপর এয়ার স্ট্রাইক চালিয়ে আসতেছে লাগাতারভাবেই। এবার ইহুদি বায়ুসেনাদের উপর এই অভিযোগ উঠে এসেছে যে তারা ভূমিকম্প বোমা ব্যবহার করতেছে। কম্পনের তীব্রতা রিক্টার স্কেলে ধরা পড়েছে বলে জানিয়েছেন সিরিয়ায় থাকা মানবাধিকার মানমন্দির, যাদেরকে বলা হয় অবজারভেটরি অফ হিউম্যান রাইটস। চলতি বছরের পনেরোই ডিসেম্বর সিরিয়ার বন্দর নগরী তারতুসে ভয়ঙ্কর বিমান হামলা চালায়
ইসলির বিমান বাহিনী।
সেই আক্রমণের পর ওই এলাকা তো বটেই, আশপাশের এলাকাও ভূমিকম্পের মতো কেঁপে ওঠে। আর ওদিকে হামলার পর মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়ে গেছে। সেখানে বিরাট আকারের আগুনের গোলক আকাশে উঠতে দেখেছে সমগ্র বিশ্ববাসীরাই। সিরিয়ায় থাকা মানবাধিকার মানমন্দির জানিয়েছে যে বিমান হামলার জেরে তৈরি হওয়া ভূকম্পন রিক্টার স্কেলে মাত্রা ছিল তিন।
ইসলি
বন্দর শহর তারতুস থেকে আটশো বিশ কিলোমিটার দূরে সিরিয়ার ইউনিক শহরে অবস্থিত তুরস্কের ম্যাগনেটোমিটার স্টেশন ওই কম্পন চিহ্নিত করে বলে খবর পাওয়া গেছে। অপারেশন তারতুসে অবশ্য কী ধরনের বোমা ব্যবহার করেছে আইডিএফ তা স্পষ্ট করে বলেননি তারা। ফলে ভূমিকম্প বোমার অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন অনেক প্রতিরক্ষা বিশেষজ্ঞ। তাদের যুক্তি, যুদ্ধে ব্যবহৃত অতি শক্তিশালী বোমা বা ক্ষেপণাস্ত্র ছুড়ে গোটা এলাকাটাকে ধুলোয় মিশিয়ে দিতে চাইছে,
ইসলির সেনাবাহিনী।
সেগুলোর বিস্ফোরণে ভূমি কেঁপে ওঠা বিচিত্র ব্যাপার নয়। পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুসারে সিরিয়ার এই তারতুস শহরে এমন ধরনের ভয়াবহ হামলা কখনো করেনি, যেটা এখন বর্তমানে তারা বাশার আল আসাদের পতনের পর হামলা শুরু করেছে। এরকম হামলা আগে কখনো করেনি। মূলত আসাদ বাহিনীর নিয়ন্ত্রণে থাকা বিমান প্রতিরক্ষা ইউনিট, ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র গুদাম, তেইশতম এয়ার ডিফেন্স ব্রিগেডের ঘাঁটি সহ যাবতীয় সামরিক এলাকাকে নিশানা করেছে। এর মধ্যে সব থেকে বড় হামলাটি হয়েছে এয়ার ডিফেন্স ব্রিগেডের ঘাঁটিতে। প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশের অনুমান, বারুদ এবং হাতিয়ার গুদামের ওপর ইসরায়েলি বোমাবর্ষণের জেরে সেগুলোতে আগুন ধরে গিয়েছে।
এয়ার স্ট্রাইকের সঙ্গে সঙ্গে সেখানে ব্যাপক ধরনের বিস্ফোরণ শুরু হয়ে যায়, যার ফলে এই দুই এর অভিঘাতে সেখানে ভূমিকম্প সৃষ্টি হয়। আর সে ভূমিকম্পই ধরা পড়েছে রিক্টার স্কেলে। এখন প্রশ্ন হলো, এইভাবে তারা সিরিয়াতে ব্যাপকভাবে হামলা চালিয়ে যাচ্ছে, অথচ আবু মোহাম্মদ আল জোলানি শুধু হুমকি দামকি দিয়ে যাচ্ছে, কোনো প্রতিরোধ করার ব্যবস্থাই তিনি করতেছেন না। আর এইভাবে যদি সিরিয়াতে তারা হামলা করতেই থাকে আর আবু মোহাম্মদ আল জোলানি শুধু দু একটি কথা বলেই ক্ষান্ত থাকে, প্রতিরোধ করার কোনো চিন্তা না করে, তাহলে কিন্তু তাকে মানুষ সন্দেহ করতে থাকবে, এটাই স্বাভাবিক। আমি মনে করি যে আবু মোহাম্মদ আল জোলানি শুধু মুখের ভাষার মাধ্যমে নয়, কথার মাধ্যমে নয়, শক্তির মাধ্যমে এই তাদেরকে শক্তির মাধ্যমে তাদেরকে প্রতিরোধ করা উচিত বলে আমি মনে করি। আর যদি এভাবে চলতেই থাকে তাহলে সিরিয়াকে তারা ধ্বংস করে দিবে অল্প কিছুদিনের মধ্যেই। তাছাড়া ইসরায়েলরা যে সিরিয়ার যেই অস্ত্র গুদামগুলো ধ্বংস করে দিচ্ছে, এগুলো যদি তারা ধ্বংস না করতো তাহলে তো আবু মোহাম্মদ আল জোলানি এবং তার বাহিনীর হাতেই থাকতো, তারা আরও শক্তিশালী হতে পারত। কিন্তু এগুলোকে তারা ধ্বংস করতে দিচ্ছে কেন তা কিন্তু বুঝে আসতেছে না। শুধু মুখ দ্বারা তারা কিছু হুমকি দামকি দিচ্ছে এতটুকুই, এর বেশি কিছু পদক্ষেপ তারা নিচ্ছে না। আর অচিরেই আবু মোহাম্মদ আল জোলানি যদি প্রতিরোধ করার কোনো ব্যবস্থা না করে তাহলে সম্পূর্ণ সিরিয়াকে কিন্তু তারা একেবারে পঙ্গু বানিয়ে ফেলবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই বিষয়টি সম্পর্কে আপনাদের মতামত কি, এই সম্পর্কে আমাকে কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।